বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রোগ যদি কোনো জীবজন্তুর থাকে তাহলে সেটা হলো হাঁসের। প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই বিভিন্ন ডিপ্রেশন এবং হতাশার মধ্যে ভুগে থাকেন। বেকারত্বের অভিশাপ থেকে যদি আপনি মুক্তি নিতে চান এবং নিজেকে স্বাবলম্বী হিসাবে যদি এই সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কোনো না কোনো কাজের মধ্যে আপনাকে লেগে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি কোনো কাজের মধ্যে না লাগলেন ততক্ষণই আপনি কিন্তু বেকার। আর এই বেকারত্ব মানেই বাংলাদেশের জন্য একটা বোঝা, আপনার নিজের জন্য একটা বোঝা, আর আপনার পরিবারের জন্য একটা বোঝা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আজকের এই প্রতিবেদন দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আছি বিরুজুলি গ্রামে কামাল ভাইয়ের হাঁসের খামারের মধ্যে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতেন।
আমার বাড়ি হইছে গাজীপুর কাপাসিয়া বিরুজুলি গ্রাম। এই নামে আমার এই এলাকার সবাই চিনে।
এই যে আপনি দেখতে পাইতেছি যে আমরা খুব সুন্দর হাঁসের যে খামার, কতদিন আগে থেকে আপনার হাঁসের সাথে জড়িত?
আমি আজ থেকে পনেরো ষোলো বছর ধরে হাঁসের সাথে জড়িত। তবে
আচ্ছা, এই যে আমরা যে ঘরটি আপনার দেখতে পাইতেছি, যে ঘরের মধ্যে আপনি হাঁসগুলি লালন পালন করেন, এই ঘরের মধ্যে কতগুলি হাঁস?
এই ঘরের ভিতরে আমি এক হাজার হাঁস পালন করতে পারি। এই ঘরটা এই ষোলো ফুট হয়েছে পাশ, বত্রিশ ফুট লম্বা। এটার মধ্যে আমি এক হাজার হাঁস পালছি আর কি।
এই ঘরটা করতে আপনার কেমন টাকা খরচ হইলো তখন?
তেমন বেশি খাবার না, এটা তিরিশ চল্লিশ হাজার টাকা গেছে।
এই যে আপনি যখন শুরু থেকে নিয়ে এই ঘরটা যখন করছিলেন, এখন পর্যন্ত কি দ্বিতীয়বার কি কোনো মেরামতের কাজ করতে হয়েছে?
মেরামতে টিন এই টিনটা একটু পাল্টাইছি আর কি।
আচ্ছা, আপনি প্রথমবার কতগুলি হাঁস নিয়ে খামার শুরু করছিলেন?
প্রথমবার তো আমার তেমন, আমি কিন্তু ছোট থাকতেই হাঁস মুরগি এইগুলো কি আমার নেশা আর কি। পরে মনে করেন এই বিশটা পঁচিশটা হাঁস নিয়ে মনে করেন দাঁড়াতে একবার লইয়া যায় একবার আই. পরে দেখলাম বিভিন্ন ইউটিউবে আছে, দেখলাম বড় হইরা দিয়ে করে দিই, বড় হইরা করলে কি মনে হয় আই দিহি ভালোই হয়। এই যে শুরু করলাম মনে প্রথম তিনশো, পরে চারশো, আমার একসময় তেরোশো হাঁস আছে। তেরোশো হাঁস তারপরে পরে আর কি তেমন সুবিধা হতেছিল, পরে ভাইরাসে ধরছি, পরে বিক্রি করে দিছি আর কি। পরে এরপর সাতশো আটশো এক হাজার এমন থাকে।
এই যে আপনি হাউসটা করছেন, এই হাউসটা করতে কয় ফিট বাই কয় ফিট আপনি হাউসটা করছেন?
এটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট।
আর কেমন টাকা খরচ হয়েছে?
এটার মধ্যে বেশি না, দশ বারো হাজার টাকা খরচ গেছে। সাত ব্যাগ সিমেন্ট লাগবে। দাঁড়া যখন মনে করো রোয়া বুনে তখন তো আর আঁশ ফেলার সুবিধা হয় না। এই হিসাবে আমি অনেকটি ইয়া করছি, হাউস করছি। দাঁত যখন না দিতাম তখন এই হাউসের ভিতরে আঁশ থাকবো। আমার মাথার মধ্যে একটা ব্রেন আছে, যদি হাউস করে লই তাহলে পানিও নষ্ট কম হইব। এই তিন দিন চার দিন পর পর পানি পরিষ্কার করতে পারাম, এর বাদে এর মধ্যে আঁশের রোগ বালাই কম হইব। এই জন্য আমি
এই যে হাঁসগুলি আমরা দেখতেছি, এখানে কতগুলি হাঁস আছে ভাই?
সাড়ে তিনশো হাঁস আছে।
এগুলি কি আপনি জিরো বয়সের বাচ্চা থেকে লালন পালন করছেন?
না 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 এইগুলি আমি ইয়া কিনে আনছি, পুলেট কিনে আনছি।
কতদিন বয়সের ক্রয় করছিলেন?
এই পুলেট কিনে আনছি হেন আটশো মাস বয়সের, আট মাস বয়সে কিনে আনছি, আমার বাড়িতে আনিয়ে আমি আটশো কেজি ডিম পাইছি,
কত পিস নিয়ে আসছিলেন এই হাঁসগুলি?
সাড়ে পাঁচশো টাকা পিস।
এই দীর্ঘ একটা সময়ের ভিতরে হাঁসের মধ্যে কি ধরনের রোগ আপনি পাইছেন?
হাঁসের ধরো হাঁসের মধ্যে বিভিন্ন রোগ আছে, যেমন প্যারালাইসিস রোগ হয়, যেমন ডায়রিয়া হয়, যেমন মনে করেন এই কলিজার মধ্যে একটা রোগ হয়, এই কলিজাটা বড় হয়ে জায়গা, এই আর কি। এ নিয়ে
আপনারা এই হাঁসগুলিকে কি জাতীয় ভ্যাকসিন করেন?
এটা হচ্ছে ডাক প্লে কলেরা, ডাক কলেরা, এই দুইটা ভ্যাকসিন আর কি আমাদের এলাকা পাওয়া যায়, পশু স্বাস্থ্য অধিদপ্তরে পাওয়া যায়, এনতে গেলে দিয়ে দেয়।
হুম। আপনার কতদিন পর পর এই ডোজটা দেন?
এই তিন মাস পর পর দিতে হয়।
যখন ভ্যাকসিনগুলো এই হাঁসগুলিকে প্রয়োগ করেন তখন তো আর কোনো রোগ ব্যাধির কোনো চিন্তা ভাবনা থাকে না।
না রোগ রোগ ব্যাধি হইব, তবে মনে করেন ওষুধ দিলে ওষুধে কাজ করব,
তার মানেটা হলো ভ্যাকসিনটা হলো হাঁসের জন্য বড় ধরনের একটা শেল্টার।
শেল্টার
এই হাঁসের যদি ভ্যাকসিন দুইটা দেওয়া হয় তাহলে এই রোগ ব্যাধি থেকে আপনার হাঁসগুলি নিরাপদে থাকে।
নিরাপত্তা। আবার মনে করেন অসুস্থ হইলই, অসুস্থ হইলে আপনি ওষুধ খাওয়াবেন, দেখবেন ওষুধে কাজ করবো।
এই যে আমাদের আশপাশে তো মোটামুটি বেশ কিছু সংখ্যক যে এই দাঁড়ার মধ্যে অনেকেই হাঁস লালন পালন করে, তারা কি এই যে ভ্যাকসিনের পদ্ধতিতে হাঁসগুলি লালন পালন করে না তারা ভ্যাকসিন ছাড়াই পালন করে?
না না, এই যে তারা তো মনে করেন এই যে পঞ্চাশটা বিশটা পালে তারা কোনো ভ্যাকসিন দেয় না, এই জন্যই আমি এই যে বদ্ধ, মানে হ্যাঁ তো যদি একটা সুইটা দিয়ে আমার না আই, তাহলে দেখা গেলো এটা রোগা থাকতে পারে। রোগ কিন্তু সহজ হয়ে রোগ।
আবদ্ধ অবস্থায় যে আপনি হাঁসগুলি লালন পালন করতেছেন, বাহিরের খাবার দাবারের পরে তাদেরকে কি পরিমাণ খাবার আপনার প্রতিনিয়ত দিতে হয়?
মনে করেন সাড়ে তিনশো আশ আছে না, আমার এক বস্তা খাওয়ানো যথেষ্ট, মানে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি খাওয়ান তিন বেলা দিই, তিন বেলা দিলে মনে করেন যদি আসে, যদি যায় জায়গা আছে, যদি যায় তাই বেশিক্ষণ থাকে না, অল্প কষ্ট অল্প কিছুক্ষণ থাকিয়া পরে আবার মনে করেন আইসা করবো।
এটা কোন কোম্পানির খাবারটা খাওয়াইতেছেন?
এটা কম পাইছে আর আর পি।
এটা কি হাঁসের ফিড খাওয়াইতেছেন না লেয়ার লেয়ার?
না না, এটা মুরগি, লেয়ার মুরগি।
এটা কত ব্যাগ নেয় খাবারটা?
এটা ব্যাগ হয়েছে সাত সাড়ে সাতাশশো।
তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যদি আপনার বাহিরের খাবার নাও খায়, আপনি যদি বাড়ির ফিডটা আপনি খাওয়ান তাহলে সাড়ে সাতাইশশো থেকে আঠাইশশো টাকার মতো প্রতিদিন আপনার খরচ হয়।
হ্যাঁ খরচ হয়।
আচ্ছা, এখান থেকে আপনি কতগুলি ডিম পাচ্ছেন?
এখান থেকে আমি অনেক আপাতত পাইতেছি দুইশো সত্তরটা ডিম পাইতেছি, পাইতেছি
দুইশো সত্তরটা ডিম পাইতেছেন। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে সাড়ে তিনশো হাঁস আছে, আশি পার্সেন্টের একটু কম।
কম।
তাহলে দুইশো সত্তরটা ডিম যে আপনি পাচ্ছেন, এখন ডিমের বাজার কত?
এখন ডিম বাজার কম আর কি, এই সাড়ে বারো টাকা করে দেয়।
বারো। যদি এখন আপনার প্রতিদিনের বিক্রয় থেকে সাড়ে তিন হাজার টাকা আসে তাহলে আপনার খরচ হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর আনুষঙ্গিক টুকিটাকি যদি কোনো কিছু খরচ হয় তাহলে ধরলাম যে আরো পঞ্চাশ টাকা, আঠাইশশো টাকা।
হ্যাঁ হুম
তাহলে প্রতিদিন এখন এই কমতির বাজারের মধ্যে আপনার সাতশো টাকা টিকতেছে।
হ্যাঁ
আর সাতশো টাকা যদি প্রতিদিন টিকে তাহলে মাসে আপনার টিকবে একুশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই কমতির বাজারে যখন একুশ হাজার টাকা আপনি সাড়ে তিনশো হাঁস থেকে লাভ করতেছেন, তাহলে বাজার যখন উনিশ টাকা বা বিশ টাকা ছিল তখন কেমন টাকা আপনার প্রফিট হচ্ছে?
অনেকটা আছিল।
প্রায় সাড়ে তিন হাজার টাকা থাকতে পারে
প্রতিদিন?
প্রতিদিন।
তাহলে আমরা যদি সাড়ে তিন হাজার বাদ দিই, আমরা যদি ধরি যে আপনার ডিমের বাজারটা যখন ভালো ছিল তখন আপনি প্রতিদিন তিন হাজার টাকা লাভ করছেন।
হুম।
তো তিন হাজার টাকা যদি আপনি ওইখানে লাভ করে থাকেন তাহলে মাসে নব্বই হাজার টাকা। আর এখন লাভ করতেছেন হলো আপনার হলে একুশ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে আমরা নব্বই হাজার টাকাও নিলাম না, আমরা একুশ হাজার টাকাও নিলাম না, এর মাঝামাঝি যদি আমরা হিসাব করি তাহলে সাড়ে তিনশো হাঁস দিয়ে কি পঞ্চাশ হাজার টাকা কি এভারেজে লাভ করা সম্ভব না?
একুশ হাজার টাকা। সম্ভব।
আপনি যে হাঁস লালন পালন করতেছেন বা আমাদের দেশের মধ্যে যে উদীয়মান তরুণ তরুণী এবং শিক্ষিত বেকার যুবক যুবতী এছাড়াও যে সমস্ত ভাইবৃন্দ আছে, তারা যদি হাঁসের খামারের মধ্যে যদি আসে তাহলে আপনি কি মনে করেন যে তারা কি টিকতে পারবে এখানে?
তারা টিকতে পারবে যদি ভালোভাবে পরিচর্যা করে। কারণ আমার আমার এইটা দেখিয়া অনেক লোকই করছে, কারণ অনেক লোক অনা লাগিয়ে আছে এই আঁশের ফাঁসি, তারা এটা দিয়ে এর সংসার চলতেছে, এর গৃহস্থী চলতেছে, এই আঁশের দিয়ে হ্যাঁ সবকিছু করতেছে। আমগো এলাকার আমগো এলাকার যারা যারা আঁশ পালে এরা কিন্তু আমার এনতে দেখতেই ফেলতেছে। আর মনে করি বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোকে ফোন দেয়, আমি একবারে সঠিকভাবে যা যেমনে হাউস করতে হয়, খাবার দিতে হয়, ওষুধ দিতে হয়, আমি তাগর সাথে সম্পূর্ণ শেয়ার করি।
যে প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই বিভিন্ন ডিপ্রেশন এবং হতাশার মধ্যে ভুগে থাকেন। বেকারত্বের অভিশাপ থেকে যদি আপনি মুক্তি নিতে চান এবং নিজেকে স্বাবলম্বী হিসাবে যদি এই সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কোনো না কোনো কাজের মধ্যে আপনাকে লেগে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি কোনো কাজের মধ্যে না লাগলেন ততক্ষণই আপনি কিন্তু বেকার। আর এই বেকারত্ব মানেই বাংলাদেশের জন্য একটা বোঝা, আপনার নিজের জন্য একটা বোঝা, আর আপনার পরিবারের জন্য একটা বোঝা। আমাদের দেশের মধ্যে যতগুলি উৎপাদনমুখী খামার আছে তার মধ্যে আপনি পোলট্রি ফার্ম ধরতে পারেন, ডেইরি ফার্ম ধরতে পারেন, মাছ চাষ ধরতে পারেন, হাঁস চাষ ধরতে পারেন। এই যে চারটা বিষয় বললাম, এই চারটা বিষয়ের মধ্যে সবচাইতে কম খরচের মধ্যে এবং বেশি লাভবান হওয়ার একটা উত্তম জায়গা হলো হাঁসের খামার। এই হাঁসের খামার দিয়ে যদি আপনি লাভবান না হতে পারেন তাহলে বাংলাদেশের মধ্যে কোনো জায়গা নেই যে এইখান থেকে আপনি প্রতিষ্ঠিত হওয়ার মতো সম্ভাবনা আছে। এর কারণটা হলো যে এই যে সাড়ে তিনশো হাঁস আপনারা দেখতে পারতেছেন, বাইরের ভাষ্যমতে আপনারা শুনলেন যে হাঁসের বাজারটা যখন ভালো ছিল তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাভ হয়েছে। আর এখন সবচাইতে কম মূল্য চলতেছিল হাঁসের ডিম। আর আপনারা নিশ্চয়ই জানেন যে গরমের সিজন যখন থাকে গ্রীষ্মকালীন সময়ে এ সবচাইতে কম মূল্য থাকে হাঁসের ডিমের। আর হাঁসের ডিমের বাজারটা ভালো থাকে শীতকালীন সময়ে। তো আমরা এই যে একটা এভারেজ করলাম যে এখন কমতির বাজারের মধ্যে একুশ হাজার টাকা লাভ লাভ হচ্ছে, আর যখন ভালো বাজার ছিল তখন নব্বই হাজারের উপরে লাভ হচ্ছে। এভারেজ যদি আমরা করি, মাঝামাঝি একটা জায়গায় যদি আমরা নিয়ে আসি, তাহলে দেখতে পেলাম যে এখানে পঞ্চাশ হাজার টাকা লাভ করা সম্ভব। বলতেছেন যে আপনার জলাশয় নাই, আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই, ভাই হাঁস লালন পালনের সাথে খুব বেশি জায়গার সম্পর্ক নাই। এই যে দেখতেছেন যে আপনি একটা ছোট্ট একটা হাউস, এটা কিন্তু খুব একটা বড় সড়ো একটা হাউস না। এইরকম একটা হাউস যদি আপনি করে নিতে চান তাহলে সর্বোচ্চ আঠারো থেকে বিশ হাজার টাকা আপনার খরচ হবে, আর বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার একটা গড় খরচ হবে। এই খরচটা করার পরক্ষণে ভাই যে রেটে হাঁসগুলো আনছে, আনার পরেই উনি ডিম পাইছে। সবচেয়ে কম রোগ যদি কোনো জীবজন্তুর থাকে তাহলে সেটা হলো হাঁসের। হাঁসের রোগ মূলত হলো দুইটা। এই দুইটা রোগের যদি আপনি নিয়মিত ভ্যাকসিন দেন, ডাক প্লেগ এবং ডাক কলেরা, আপনার আর কোনো সমস্যা নাই। এরপরেও নর্মাল একটু ঠান্ডা লাগতে পারে, প্যারালাইসিস সমস্যা হইতে পারে, তখন আপনি মনে করেন এই রোগ অনুযায়ী যদি হালকা একটু অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে ট্রিটমেন্ট দেন তাহলে রোগটি ইনশাল্লাহ সেরে যাবে। যদি আপনি মনোযোগ সহকারে এই হাঁস পালনের সাথে, লালন পালনের সাথে যদি আপনি সম্পৃক্ত হতে পারেন, এইখানে আপনি ভালো একটা পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা আছে, যেই লাভ দিয়ে আপনি আপনার জীবনকে এবং আপনার পরিবার পরিবর্গকে একটা সময় প্রতিষ্ঠিত করতে পারবেন। আর ভাই, আমরা তো জীবনে সবাই অল্প সময়ের ভিতরে সফল হতে চাই। আমরা এত দ্রুত সফল হতে চাই যেন আমরা কোনো কাজই করতে চাই না, ঘরে বসেই চাই যে কিভাবে সফল হয়ে যাবে। আসলে কি ঘটনাটা কি এরকম? আপনি ডিপ্রেশন বা টেনশন কেন করতেছেন? আপনি পঞ্চাশ পিস হাঁস লালন পালন করে আগে শুরু করেন, দেখেন এখান থেকে কতটুকু লাভবান হওয়া যায়। এইখান থেকে যখন আপনি একটু অভিজ্ঞতা সঞ্চার করবেন, একশো পিস নেন, দুইশো পিস নেন, এই ভাই যদি সাড়ে তিনশো পিস হাঁস যদি লালন পালন করে এত পরিমাণে একটা টাকা লাভবান হতে পারে, আপনি কেন হতে পারবেন না? আপনিও তো মানুষ। এই পৃথিবীতে অসাধ্য বলতে কোনো কিছু নাই। আপনার কাছে অসাধ্য মনে হচ্ছে, এটা অসাধ্য না। একজন পারতেছে, আমি কেন পারবো না? এই প্রশ্ন আপনাকে থাকতে হবে। কেউ যদি ডিম পাড়ানোর জন্য হাঁস লালন পালন করেন তাহলে এইখানেও লাভ আছে। আর যদি আপনারা মনে করেন যে পুলেট হিসাবে আপনি বিক্রি করবেন, তাহলে প্রতি বছর প্রতি সিজনে তিনটা ব্যাচ আপনি পুলেট হিসাবে আপনি সেল করতে পারবেন। আর সতর্ক থাকবেন এইটাই যে আপনাকে ব্রুডিংটা ভালোভাবে করতে হবে, আর আপনাকে সময় অনুযায়ী দুই ধরনের ভ্যাকসিন পুশ করতে হবে। যদি এগুলো পুশ করে কোনো গ্রাহকের হাতে এই পুলেট হাঁসগুলি আপনি তুলে দেন, সে যদি আপনার হাঁস লালন পালন করে ভালো একটা সুফল পায়, পরবর্তী বছর আপনাকে সে অবশ্যই খুঁজবে এবং অনেক শুভাকাঙ্ক্ষী এবং কাস্টমার আপনাকে খুঁজে হাঁস নেবে। এখান থেকে আপনি লাভজনক অবস্থানের মধ্যে থাকতে পারেন। পরবর্তী ধাপটা হলো, আপনি যদি আপনার পুঁজি কম থাকে তাহলে অল্প হাঁস দিয়ে আপনার প্রোডাকশনের জন্য শুরু করেন। কারণ হলো যে পুলেট হাঁস যখন বেচা কেনা করেন দুই তিন বেচে আপনি লাভ পাবেন। ডিম পাড়া হাঁসটা যদি আপনার থাকে তাহলে প্রতিনিয়ত এখান থেকে আপনি লাভজনক একটা অবস্থার মধ্যে থাকতে পারবেন। যে কামাল ভাই, আমাদের দেশের মধ্যে যে বেকার যুবক যুবতী, তরুণ তরুণী অনেকেই একটা ডিপ্রেশন মধ্যে থাকে যে তারা কি এখান থেকে সফল হইতে পারবে কিনা, তারা খামার করতে পারবে কিনা। আপনি কি মনে করেন তারা এখান থেকে ভালো কিছু করতে পারবে?
তারা যদি আমার এর মতন যদি দেখা যদি করে ঠিকই উপকৃত হইব, ঠিকই লাভজনক হইব। যদি এটা মনে করেন খাওন দিলাম দুপুরে আবার দিলাম রাইতে, তাহলে কাজ হইতো না। এটার যে পরিচর্যা, এই পরিচর্যা মতো যদি করে তাহলে এটার মধ্যে কোনো রোগ বালাই কম হইব, প্রোডাকশন বালা থাকবো, সম্পূর্ণ করে ঠিক যদি থাকে তাহলে হ্যাঁ রীতিমত প্রোডাকশন দিয়া যায়।
সাধারণ খামারিবৃন্দ আছে যারা হাঁসের খামার করতে চায়, তারা যদি আপনার পরামর্শ চায় অথবা আপনার খামারটাকে ভিজিট করতে চায় অথবা এই যে হাউস কিভাবে করলেন, ঘর কিভাবে করলেন, এই ধরনের পরামর্শ যদি কোনো লোক আপনার কাছে চায় তাহলে কি তাদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন?
আরে আমি তো এটা মনে করেন আমি দিবার লাগে, আমি আরো উদ্গ্রীব। এটা মনে করেন আপনি যদি আমার এটা দেখা যদি আপনার যদি উপকার হয় তাহলে তো মনে করেন আমার আপনি আমার কিছু না দেন, কারণ আমার নাম তো লইবেন। কাই তো গাজীপুরতে আইতাছে, মনে করেন বিভিন্ন জায়গাতে মালয়েশিয়াতে ফোন দেয় আমারে, ভাই বিদেশ থেকে কি করবো, আইসা পরে দেশ আসে খামার করি, ভাই আসেন যদি জায়গাটা হ্যাঁ তা আমার পরামর্শ নিন করুন, আপনি চলতার পারেন, কোনো সমস্যা নাই। আপনার একটা সংসার যদি এটাতে চলে, আপনার যদি দুইটা গরু পালন, দুইটা ছাগল পালন করে, হাঁস পালন করা, মুরগি পালন, এটাতে আমি চলতার পাই, সমস্যা নাই।
এই কাজের পাশাপাশি কি আপনি অন্য কোনো কিছু?
গরু আছে তিনটা, ছাগল আছে দশ বারোটা, কবুতর আছে এক একশো জোড়ের মতো, দেশি কবুতর, দেশি কবুতর।
ওগুলা কি দেশি কবুতর না অন্য কোনো জাতের? ওগুলা কি বাচ্চা কি আপনি বাজারে বিক্রিও করেন?
হ্যাঁ বাজারে বিক্রি করে খাওয়া লাগে লাগে।
মানে নিজের খাবারের চাহিদার পরে আপনি বাজারে বিক্রিও করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কামাল ভাই, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেলাম যে আপনি এই দেশের প্রান্তিক খামারি এবং যুবক যুবতী বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ কথাবার্তা বললেন। আমরা আপনাকে সাধুবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।